আসসালামু আলাইকুম, আমি Nobel. আজকে আমরা এবছর CUET ভর্তি পরীক্ষায় আসা একটা INTEGRATION অঙ্ক সমাধান করব। চলো আমরা শুরু করি। প্রশ্নে বলেছে sin 4x divided by sin to the power 4x plus cos to the power 4x এর INTEGRATION কত? এই টাইপটা আমাদের খুবই একটা জানা টাইপের মধ্যে পড়ে। কোনো একটা ভগ্নাংশের যদি নিচে f of x function থাকে এবং লবে যদি f of x কে একবার ডিফারেন্সিয়েট করে লেখা থাকে, তবে তার INTEGRATION হয় এইটা, যার অ্যান্সার হবে হচ্ছে লন হর প্লাস সি। বুঝছো? তার অ্যান্সার কি আসবে? লন হর প্লাস সি। এখন আমাদের প্রশ্নের INTEGRATION এর হর যদি sin to the power 4x plus cos to the power 4x হয়, তাহলে আমরা লিখি যে sin to the power 4x plus cos to the power 4x is equal to কি? F of x, মানে একটা ফাংশন। দেখো তো, একে আমরা একবার ডিফারেন্সিয়েট করে দেখি যে আমাদের এই টাইপে পড়ে যায় কিনা। দেখো, আমরা যখন একবার ডিফারেন্সিয়েট করলাম তখন কি আসে যে 4 sin cube x, কিন্তু x তো x নয়, সেজন্য sin x কে আরেকবার ডিফারেন্সিয়েট করলে cos x আসে। আচ্ছা, প্লাস 4 cos cube x, কিন্তু cos x তো x নয়, একে আমরা যদি আবার ডিফারেন্সিয়েট করি তাহলে কি আসে? মাইনাস sin x, এবং কি f of x কে একবার ডিফারেন্সিয়েট করলে কি f prime x আসে না? তারপরে দেখো নেক্সট লাইনে 4 sin cube x cos x minus 4 cos cube x sin x। দেখো তো আমরা এই যে এই মাইনাসটাকে সামনে নিয়ে নিয়েছি, is equal to কি f prime x না? F prime x। দেখো তো এখান থেকে আমরা কি 4 sin x cos x common নিতে পারবো না? এখন এখান থেকে 4 sin x cos x কে যদি কমন নেই তাহলে কি আসে যে sin square x minus cos square x না, এটা কি f prime x। দেখো তো এই যে sin x cos x তার সাথে 4 গুণ আছে, আমরা কি এখান থেকে এরকম করে লিখতে পারি যে 2 into 2 sin x cos x, এটা সমান কি? এটা সমান কি sin 2a না? এটা সমান হচ্ছে sin 2x। আচ্ছা, তারপরে দেখো তো আমরা এই যে এতটুকু দেখে কি বুঝতে পারি যে এটা হচ্ছে cos 2x এর সূত্র? cos 2x এর সূত্র কি ছিল বলতো? cos 2x এর সূত্র হচ্ছে cos square x minus sin square x। মানে কি দেখো তো এটা কি উল্টে দেওয়া আছে না, জাস্ট একটা মাইনাস দিয়ে গুণ করা আছে না? তাই আমরা এখানে একটা মাইনাসও কমন নিব, যে minus cos square x minus sin square x is equal to কি f prime x। তারপরে দেখো এদিকে 2, এই 2 আমার এখানে এরকমই থাকলো। দেখো এইটার মান কি? এটার মান কি sin 2x।
সাইন 2x না এটার মান? দেখো তো গুণ করলাম, এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস, এই যে এটুকুর মান কি cos 2x, তাহলে কি হলো cos 2x is equal to কি f prime x, তাই না? এখন দেখো তো 2 sin a cos a সমান কি জানি, 2 sin a cos a সমান কি sin 2a জানি না? দেখো তো এখানে 2 আছে, sin এও আছে, cos এও আছে না, তাহলে কি যে sin 2a, দেখো 2 আগে আমি লিখলাম, তারপর a কোনটা দেখো তো a এখানে পুরোটাই 2x না, তাহলে এখানে আমি 2x লিখলাম, আর এই যে এখানে একটা মাইনাস ছিল এই মাইনাসটাকে আমি সামনে দিয়ে দিলাম, তাহলে কি আসলো f prime x। তার মানে কি যে আমি যদি একে একবার ডিফারেন্সিয়েট করি তাহলে f prime x is equal to আসে হচ্ছে মাইনাস সাইন 4x, বুঝছো?
প্রশ্নে বলেছে integration of sine 4x divided by sine to the power 4x plus cos to the power 4x dx। দেখো তো আমাদের নিচে এফ অফ এক্স আছে, এখন আমরা কি দেখছি যে এফ অফ এক্সকে একবার ডিফারেন্সিয়েট করলে মাইনাস সাইন 4x আসতেছে, কিন্তু এখানে আসছে হচ্ছে প্লাস সাইন 4x। যদি আমরা মাইনাস সাইন 4x নিয়ে আসতে পারি তাহলে আমরা কি আমাদের এই যে চিরচেনা ফর্মুলা এটা দিতে পারবো না বলো? তাহলে আমরা সামনে একটা মাইনাস দিয়ে গুণ করে নিলাম এবং এর সামনে একটা মাইনাস দিয়ে দিলাম যে sine 4x divided by sine to the power 4x plus cos to the power 4x dx। এখন দেখো তো আমাদের কি যে নিচে হর এবং উপরে কি হরের DIFFERENTIATION চলে আসছে না, যে INTEGRATION অফ নিচে হর আছে এবং উপরে কি DIFFERENTIATION অফ হর আছে, এর কি অ্যান্সার কি মাইনাস লন হর না বলো তো? মাইনাস লন হর প্লাস সি। আমার হরে কি আছে দেখো তো, যে মাইনাস আমার এই যে এখান থেকে আসছে মাইনাস, তাহলে মাইনাস লন হরে কি আছে sine to the power 4x plus cos to the power 4x plus c, এইটাই অ্যান্সার। এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।